আসসালামু আলাইকুম। হাবিব পিজনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। যে যেখান থেকে আজকে ভিডিও প্রতিবেদন সবাইকে জানাই বরাবর মতোই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, চলে আসলাম আমি হাবিব আপনাদের মাঝে। আর আজকে আলহামদুলিল্লাহ অনেক কালেকশন আছে, খুব কম দামে নিতে পারবেন। আজকে একবারে পানি রেট, ঠিক আছে? আসলে আজকে আমার মুখের কথা বিশ্বাস করবেন না, আপনারা আমার কথায় বিশ্বাস না করে ভিডিওটা দেখেন, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। যদি কেউ আজকে মিস করেন ভিডিওটা, তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের পছন্দ কবুতরগুলো মিস করবেন। খুবই কম দামে দিয়ে রাখছি, যত লাগবে দ্রুত নক করবেন। আর ঠিকানা বড় বড় পথে টঙ্গী বাজার, হোমনা রোড, ফোন নাম্বার 01313387885। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব আছে, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। তা চলেন দর্শক, আমরা আজকে বেশি কথা বলবো না, মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, প্রথমে শুরু করবো আমরা একজোড়া ড্যানিশ কবুতর দিয়া, চকলেট কালার ভিতরে একজোড়া ড্যানিশ, মাশাআল্লাহ, এটা রানিং পেয়ার। আর গিয়ারগুলো যদি আপনারা দেখেন, একটু চেক করেন, মাশাআল্লাহ খুব চমৎকার আছে। আর যদি কেউ পছন্দ হয়ে থাকে অবশ্যই দ্রুত নক করবেন। যদি কেউ নেন আজকে ভিডিওর অফার মাত্র 1300 টাকা। এই রানিং পেয়ারটা মাত্র 1300 টাকা হলে আপনারা নিতে পারবেন, দাম পড়বে মাত্র 1300 টাকা, একদম ফিক্সড রেট বাড়ার 1300 টাকা। এক জোড়া গোল্লা কবুতর আছে, যদি কেউ নেন অবশ্যই নিতে পারেন, দাম পড়বে মাত্র 700 টাকা। এই যে এটা মাদিটা, এটা নটটা, হ্যাঁ এটা নটটা, রেড চেকার গোল্লা, মানে লাল কালার ভিতরে গোল্লা, খুব চমৎকার। 700 টাকা বিনিময়ে আপনারা চমৎকার পেয়ারটা আমার থেকে নিতে পারবেন। এখানেও এক জোড়া চকলেট কালার ভিতরে ড্যানিশ কবুতর, এটাও রানিং পেয়ার, আর ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে। যদি কেউ এই পেয়ারটাও নেন আজকে মাত্র 1300 টাকা। যার পছন্দ হয় দ্রুত নক করবেন, সারা বাংলাদেশে আপনারা নিশ্চিত নিঃসন্দেহে ডেলিভারি নিতে পারবেন। এটার পায়ে দুটার পায়ে ট্যাগ আছে, হ্যাঁ এই যে ট্যাগ, দেখেন দুটার পায়ে ট্যাগ আছে, যার লাগে অবশ্যই দ্রুত নক করবেন, সারা বাংলাদেশে আপনারা নিশ্চিত নিঃসন্দেহে ছিল ডেলিভারি নিতে পারবেন। দর্শক, এখানে একজোড়া পমেনিয়াম পোটার আছে মিলি কালারের ভিতরে, মাশাআল্লাহ। যদি কেউ পছন্দ হয় এই পেয়ারটা অবশ্যই দ্রুত নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। আর এই পেয়ারটা যদি কেউ নেন, এই পেয়ারটার দাম পড়বে মাত্র অনলি আজকের জন্য 2500 টাকা, ফিক্সড প্রাইস। হ্যাঁ, একদম 2500 টাকা হলে আপনারা চমৎকার পেয়ারটা নিতে পারবেন, একদম 2500 টাকা। জোড়া কালা ড্যানিশ কবুতর যদি কেউ নেন, এটাও রানিং জোড়া, এটার দাম পড়বে মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকার বিনিময়ে আপনারা নিতে পারবেন। এটার দাম পড়বে মাত্র 1300 টাকা, ব্ল্যাক ড্যানিশ, হ্যাঁ 1300 টাকা, ফিক্সড প্রাইস 1300 টাকা হলে নিতে পারবেন। দর্শক, ব্ল্যাক কালারের ভিতরে একজোড়া পমেনিয়াম পোটার কবুতর, মাশাআল্লাহ খুব চমৎকার ভিতরে। এটা নটটা আর এটা মাদিটা, এটা রানিং পেয়ার, আর এটা ডিম বাচ্চা করার গ্যারান্টি আছে। যদি কেউ নেন এই পেয়ারটার দাম পড়বে ফিক্সড 2500 টাকা, একদম কোনো দামাদামি কেউ করতে পারবেন না। যদি কেউ নেন একদম 2500 টাকা হলে চমৎকার পেয়ারটা আপনারা নিতে পারবেন। দর্শক দেখেন পায়ের ফেদার থেকে শুরু করে কোয়ালিটির একবারে খুব চমৎকার। যদি কেউ পছন্দ হয়ে থাকে অবশ্যই দ্রুত নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। মাশাআল্লাহ খুব চমৎকার ভিতরে একজোড়া গ্রে বারলেস কালার ভিতরে রেসার কবুতর। দেখেন কবুতরের শেপটা দেখেন, কালারটা দেখেন, গলা শাইনিং। এই যে কবুতরের চোখটা যদি দেখেন আপনারা, আর এই যে ডিম আছে দেখাই, একটা ডিম পারছে, আর একটা ডিম আজকেই পারবে, ঠিক আছে? যদি কেউ পছন্দ হয় অবশ্যই দ্রুত নক করবেন। ডিম সহকারে যারা বাংলাদেশ ক্লাব আপনারা ডেলিভারি নিতে পারবেন। দর্শক যদি কেউ নেন এই পেয়ারটার দাম পড়বে মাত্র অনলি একদম কোনো দামাদামি নেই, ফিক্সড প্রাইস, সদাই বিদায় রেট মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন একদম। যার পছন্দ হয় নক দিবেন, একদম 5000 টাকা, কোনো দামাদামি চলবে না। যারা হলুদ কিং বিশাল বড় সাইজের, যারা ডিম বাচ্চা করতে চান, ভালো পোস্টার করতে চান, তাদের জন্যই চমৎকার পেয়ারটা, একবার মুন্ডি সাইজের, বিশাল বড় সাইজের। দর্শক দেখতে পাচ্ছেন একজন ইয়েলো কালার কিং, দাম পড়বে মাত্র 1500 টাকা, ফিক্সড প্রাইস মাত্র 1500 টাকা বিনিময়ে আপনারা চমৎকার ব্যাটা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া মুনমার্ক পোটার কবুতর, খুব চমৎকারের ভিতরে। এই যে এটা হলো নটটা আর এটা হলো মাদিটা। দেখতে পাচ্ছেন বলগুলা কতটুকু ফুলছে, আর খুব চমৎকার একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে। যদি কেউ এই পেয়ারটা নেন অবশ্যই নিতে পারেন, দাম পড়বে মাত্র 3000 টাকা, একদম ফিক্সড প্রাইস, বাটার রেট মাত্র 3000 টাকা হলে আপনারা চমৎকার পেয়ারটা আমার থেকে কালেকশন করতে পারবেন। কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন এখানে একজোড়া জ্যাকোবিন কবুতর, মাশাআল্লাহ খুব চমৎকারের ভিতরে, বিশাল বড় সাইজের ভিতরে। যদি আপনারা হুডগুলো দেখেন মাশাআল্লাহ, এই যে হুডগুলো যদি দেন খুব চমৎকার ভিতরে আছে। যদি কেউ পছন্দ হয় আপনারা নক দিবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র একদম ফিক্স 3000 টাকা। 3000 টাকার বিনিময় হইলে আপনারা চমৎকার পেয়ারটা আমার থেকে কালেকশন করতে পারবেন, একদম মানে দামাদামি চলবে না। যার পছন্দ হয় ইনশাআল্লাহ নক দিবেন। দেখতে পাচ্ছেন খুব চমৎকার ভিতরে এখানে একটা জোড়া আছে আলহামদুলিল্লাহ পোটার, হুমো জিএনএস কালার বলে, অনেক ইন্ডিগো কালার বলে। যদি কেউ পছন্দ হয় অবশ্যই দ্রুত নক করবেন। এটা নর, ওটা মাদি। এই জোড়াটার দাম পড়বে মাত্র 2000 টাকা, ফিক্সড প্রাইস 2000 টাকা হলে নিতে পারবেন, দামাদামি চলবে না। যার পছন্দ হয় দ্রুত নক করবেন, সারা বাংলাদেশ খুব আপনার নিশ্চিন্তে নিঃসন্দেহে ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন। এটা নটটা কালা হুমা রানিং পেয়ার, এই যে এটা হলো নটটা, এটা মাদিটা। যদি কেউ নেন নিতে পারেন, দাম পড়বে মাত্র 1300 টাকা, একদম ফিক্সড 1300 টাকা হলে চমৎকার পেয়ারটা আপনারা নিতে পারবেন। যার পছন্দ হয় দ্রুত নক করবেন, সারা বাংলাদেশ কম ডেলিভারি নিতে পারবেন, দাম পড়বে মাত্র 1300 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন ব্লু কালারের ভিতরে একজোড়া পোটার কবুতর, পমেনিয়াম পোটার রানিং পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে। যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারেন। এই যে এটা নটটা, হ্যাঁ এই যে এটা নটটা, এটা মাদিটা। যদি কেউ পছন্দ হয় অবশ্যই নক দিবেন, দাম পড়বে মাত্র একদম 2500 টাকা, ফিক্সড প্রাইস 2500 টাকা হলে আপনারা চমৎকার পেয়ারটা আমার থেকে কালেকশন করতে পারবেন। যার লাগবে ইনশাল্লাহ নক দিবেন, যারা বাংলাদেশ করলাম ডেলিভারি নিতে পারবেন। যদি কেউ নেন, এই যে এখানে একজোড়া 4-5 পরে ড্যানিশের বেবি আছে বা লাল টকটকা গিয়ারে, যদি কেউ নেন এই পেয়ারটার দাম পড়বে মাত্র আজকের জন্য অনলি যান 800 টাকা। হ্যাঁ এটা 800 টাকা। এই একটা পেয়ার আছে 800 টাকা। এই যে এখানে একটা পেয়ার আছে, দুই পেয়ার একসাথে নিয়ে দিব। সিঙ্গেল সিঙ্গেল 1000 টাকা পেয়ার, আর যদি কেউ একসাথে নেন দুইটা পেয়ার মাত্র 1600 টাকা। হ্যাঁ 800 টাকা জোড়া। এই যে একটা, এই যে এটা, এইগুলো হলো 2-3 পরের বাচ্চা, হ্যাঁ লাল গিয়ার এই যায়।
মাত্র 800 টাকা জোড়া। দর্শক, এই জীবনে কেউ দিছে নাকি অবশ্যই কমেন্টে জানাবেন। মাত্র 800 টাকা জোড়া হলে এই একটা পেয়ার আর এই একটা পেয়ার আপনারা নিতে পারবেন। এখানে এক জোড়া হুমা আছে, যদি কেউ নেন ব্ল্যাক হুমা, এটাও মাত্র 1300 টাকা পড়বো। যদি কেউ পছন্দ হয়ে থাকে অবশ্যই নক করবেন, সারা বাংলাদেশ কম ডেলিভারি নিতে পারবেন, একদম ফিক্সড প্রাইস 1300 টাকা, কোনো দামাদামি চলবে না। দর্শক এই দেখেন এখানে একটা গ্রে চেকার মাদি আছে, মাশাআল্লাহ খুব চমৎকার মাদি, আর এটা ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে। যদি কেউ এই মাদিটা নিতে চান, এই দেখেন মাদিটা কালারটা দেখেন, ঠিক আছে, তা মাদি কবুতর যদি কেউ নেন মাদিটা দাম পড়বে মাত্র 800 টাকা, একদম ফিক্সড প্রাইস 800 টাকা বিনিময়ে আপনারা এই মাদিটা আমাদের কালেকশন করতে পারবেন। যার পছন্দ হয় অবশ্যই দ্রুত নক করবেন, যারা বাংলাদেশ আপনারা নিশ্চিন্তে নিঃসন্দেহে ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন, একদম 800 টাকা ফিক্সড প্রাইস। দর্শক দেখেন মাশাআল্লাহ খুব চমৎকার। যদি কেউ এই সিঙ্গেল নটটা নেন অবশ্যই নিতে পারেন, একদম ফিক্সড প্রাইস 1500 টাকা, একদম কোনো দামাদামি চলবে না। যার পছন্দ হয় নক দেবেন, একদম 1500 টাকা হলে এই নটটা কালেক্ট করতে পারবেন আমার থেকে। এই দেখেন দুইটাই মাদি কবুতর, হ্যাঁ, যদি কেউ এই দুইটা মাদি একসাথে নেন মাত্র 1200 টাকা, 600 টাকা পিস। যান মাত্র আজকে 1000 টাকা হলে এই দুইটা ড্যানিশের মাদি একসাথে নিতে পারবেন মাত্র 1000 টাকা। একটার দামও দিই নাই কোনো মাছ দর্শক, এই একটা ট্যাগ আছে আর একটা বাইরে ট্যাগ নাই, এটা ব্ল্যাক আর একটা চকলেট, দুইটা মাদি একদম 1000 টাকা হলে নিতে পারবেন। এখানে অনেক কবুতর আছে, এই যে একটা মাক্সি কালার নর আছে বিশাল বড় সাইজের, যদি কেউ ওই নটটা নেন মাত্র 600 টাকা পড়বো নটটা। একটা কালা হুমা নর আছে, ওটাও 600। কালা বিউটি যদি কেউ নেন, এই যে একটা, এটার সাথে ওই যে কোনার নটটা জোড়া, হ্যাঁ এই নট, আর এখানে ওটার সাথে ওই যে এখানে এটা জোড়া, দুই জোড়া কালা বিউটি আছে। যদি কেউ নেন এই কালা বিউটিগুলা দাম পড়বে মাত্র 1300 টাকা জোড়া। জানেন কালা বিউটি মাত্র 1300 টাকা জোড়া হইলে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, যার পছন্দ হয় নক দিবেন ইনশাআল্লাহ। এখানে একটা গ্রে বার মাদি আছে, খুব চমৎকার কালার, দেখেন কালারটা দেখেন, একটু কালারটা দেখেন, কালারটা, হ্যাঁ। আর পায়ে গরম একটা ট্যাগ আছে, এটা একটা মাদি কবুতর। যদি কেউ এই মাদিটাও নেন সেম দাম 800 টাকা, হ্যাঁ 800 টাকা মিনিমাম আপনারা এই মাদিটাও কালেকশন করতে পারবেন। চলে যার পছন্দ হয় অবশ্যই নক করবেন। কত সুস্থ সবল ছটফট করতেছে কবুতরে, যদি কেউ পছন্দ হয় অবশ্যই নক দিবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। এই যে মাদিটা কালারটা দেখেন, ঠিক আছে, যার পছন্দ হয় অবশ্যই নক দিবেন।